আছে বা এখনো বলছি, মনে করো কমিটির কাড়া এদিকে লিখছি, ওইদিকে থেকে মতিলালের কাড়া আসছে, আমার কাড়া দৌড়ে ধরো ঘর দিয়ে গুড়িয়ে চলে গেল, ওকে প্রাইজটা দিয়ে দিয়ে হবে, সম্পূর্ণ দিয়ে দেবো।
হুম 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 সম্পূর্ণ।
1 নম্বর কাড়ায় মাথা না দিলে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সম্পাদক। তো উনার জানছেন যে মেলা আছে ইতিমধ্যে, তো উনার মাঠের কিরকম প্রস্তুতি পর্ব চলছে বা এনাদের জোড়া কনফার্ম কে কে পেয়েছে, হয়তো অনেকে ভুলে গেছেন বা অনেকে জানা আছে, তো তাদের জন্য আবার একবার রিপিট করে দিচ্ছি এবং মাঠ আমরা তুলে ধরছি যে মাঠ কিরকম তৈরি করছে তার বিস্তারিত বিবরণ। তো যারা এই আসরে আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা অনবরত আপডেট পেতে থাকবেন সেদিনের খেলার বিবরণ। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাংড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে মেলাটা কবে?
আমাদের মেলা আছে তোমার 13 চৈত্র, 13 চৈত্র, আজকে 12, কালকে মেলা, রাত পার হলে মেলা শুরু।
13 চৈত্র, আজকে 12, মানে তো কালকেই মেলা। আচ্ছা, রাত পার হলেই মেলা। তাহলে সেই মেলায় আপনাদের মানে কাড়া কতগুলি প্রতিদ্বন্দ্বিতা আছে?
কাড়া আমাদের আছে তোমার 1 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত, 6টি কাড়া লড়াই,
মানে 6টি কাড়া, জোড়া একটা করে আছে।
জোড়া একটি করে নেওয়া হয়েছে রোদের দিন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো 6টি যে কাড়া আছে, তো আপনার একটু প্রাইজ এবং কার কার সাথে জোড়া হয়েছে সেটা একটু বলুন।
আমাদের কমিটির যেটা 1 নম্বর কাড়া সুবোধ মাহাতোর, ওটা প্রাইজ রয়েছে 51,001 টাকা।
হ্যাঁ হ্যাঁ
1 নম্বরে জোড়া হয়েছে হুড়া থানার অন্তর্গত গ্রাম রাঙাডি মতিলাল মাহাতো, 1 নম্বরে কেপি রাঙাডি।
হ্যাঁ, মতিলাল, এটা কেপি রাঙ্গাটি বলে। হ্যাঁ
2 নম্বর কাড়ার মালিক হচ্ছে মলিন্দ্রনাথ মাহাতো, 2 নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে 51,001 টাকা।
হ্যাঁ হ্যাঁ
2 নম্বরে জোড়া হয়েছে বনমালী মাহাতো আরাহাসা বলরামপুর থানা, 2 নম্বরে।
হুম আর আচ্ছা, দুই,
3 নম্বর কাড়ার মালিক হচ্ছে আনন্দ মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ আছে 21,001 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওই 3 নম্বরে জোড়া হয়েছে হুড়া থানার অন্তর্গত রাকেশ মন্ডল দেশড়া।
বেশ, আচ্ছা,
4 নম্বর কাড়ার মালিক হচ্ছে চিনিবাস মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ রয়েছে 10,001 টাকা।
হুম হুম
4 নম্বরে জোড়া হয়েছে সাধন মাহাতো, মানে তোমার মিতিয়া, হ্যাঁ সাধন মাহাতো তোমার মৈলান বড় থানা।
আচ্ছা, আমার মিথ্যা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বড় থানা।
5 নম্বর কাড়ার মালিক হচ্ছে কমিটির ফুচু মাহাতো, 5 নম্বরে প্রাইজ রয়েছে 5,001 টাকা।
হ্যাঁ হ্যাঁ
5 নম্বরে জোড়া হয়েছে মাড়াগড়া মুক্তিপদ মাহাতো, মানবাজার থানা।
মুক্তিপদ মানবাজার।
6 নম্বর কাড়ার মালিক হচ্ছে লক্ষিন্দর মাহাতো কমিটির, 6 নম্বরে জোড়া হয়েছে হারাধন মাহাতো আর শালদি বলরামপুর থানা।
হুম হুম আচ্ছা, শালডি হারাধন, সেই মেন রসিকটাই বটে না অন্য?
হারাধন ম্যান রসিক হারাধন মানে ওর এই ছোট কাড়াটা
আচ্ছা, যাই হোক, মানে রসিকটা তো বড় আছে ওই হারাধনের কাড়াটাই পাচ্ছে, যেটা সে পুরা ইয়া করছে মাঠকে ওই কাড়াটা।
রসিক ওই হারাধন, হারাধনের কাড়া না, তারপরেরটা।
ও তিনটা কাড়া তো।
তারপরে আচ্ছা, তিনটা কাড়া, একটা না তো সেদিন কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, যেমন গরু বাছুরকে তাড়িয়েছে, ঘর দুয়ার তাড়িয়ে দিচ্ছে, ওর পরেরটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার পরে
আচ্ছা, তাহলে তিনটি কাড়ার মালিক হচ্ছে হারাধন এখন বর্তমান।
হারাধন এখন বর্তমান।
আচ্ছা, তাহলে একটা কিন্তু কাড়া আছে।
ছটি কাড়া, ছটি কনফার্ম হয়ে গেছে।
হুম। আচ্ছা, মানে কাড়া কিন্তু যে রসিকগুলোর নাম করলে, যে কাড়াগুলোর নাম করলে সবাই কিন্তু এ গ্রেডের কাড়ার রসিক, কেউ কিন্তু কম লয়।
মানে
আপনার কেপিরাঙ্গাটি বলুন, এই আড়াহাসা বনমালী বলুন, আবার এই হারাধন বলুন, এলাকায় একটা মানে কাড়া লড়াই জগতের মানে বিশাল একটা বড় স্থানে অধিকার করে আছে। তো এই যে জোড়ালা নিয়েছেন, এলা খেলা কিরকম ভাবছেন হবে?
দেখো মোটামুটি যেভাবে জোড়গুলান হয়েছে, আমরা তো এমনিতেই সবসময় দর্শককে বলি লড়াই যেন আমাদের এখানে, আমি বলি যেন লড়াই হয়, আমি ওইটাই মনে করি।
হুম হুম হুম
লড়াই যত হবে তত আমাদের লাভ, আমাদের লাভ।
হুম।
এখানে যতগুলো অংশগ্রহণ করবে যারা দেখার জন্যে, ওরা ধরো অনেক দূর দূরান্ত থেকে আসবে, কিন্তু ওদিকে আমরা একটা বিনিয়োগ দিতে পারিনি, আর সম্ভবও নয়।
দর্শক মন্ডলের। হুম হুম হুম। সম্ভব হলে অতটা।
কিন্তু ওরা যে আসে নিজের খরচা করে এনজয় করে, এবার খেলা যদি না লড়াই দেখে তাহলে ধরুন বেকার হয়ে যায়।
হুম হুম। বেকার।
তাহলে লড়াই যদি হয়, আমি বলছি হার জিত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তাতে কমিটি থাকুক বাইরে থাকুক তাতে কিছু না, খেলা তো একটা হারবে, কিন্তু লড়াই লেগে গেলে আমাদের ওইটা লাভ হবে।
হ্যাঁ, একটা তো হারবে, ওইটাই লাভ।
আর হয়তো দেখলি ওই দিলে দিলি, আর দিলে আগেবারে যেমন 2 নম্বর কাটা আমাদের এই দিলে কমিটিটা লাগছে, ওই দিলে ওইটা আসছে, মানে মাথায় হইল না, দুঃখের বিষয়।
হুম হুম। না, দুঃখের।
তো ওইটা লড়াই হয় নাই বলে আমাদের এই মেলাটা
আচ্ছা আচ্ছা, 2 নম্বর।
2 নম্বরটা একেবারে কোনো মতেই লড়াই হইল নাই।
হুম। কার সাথে ছিল?
ওটা ছিল সাধুচরণ মাহাতো, মানবাজার থানায় ছিল তোমার জনহরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য খেলাটা ঘুরে পুনরায় করা।
তার জন্য পুনরায় ছেলে লাগছে, দেখো এবার তো বাইরে চলে যাবো, সেই এবার পরের বছর আসবে আমাদের এরকম মানে আর কি, যে ছেলেগুলো আছে মানে আর ঘর আসবে না এখন, একেবারে তোমার এই মেলার পরে যাবে মোটামুটি তোমার মাঘে আসবে।
হুম। সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা, তো আপনার এই যে কাড়াগুলোর আপনার মাথা দেওয়া দিয়ে সব কি ব্যাপার আছে, নিয়ম কানুন?
কাড়া মাথা মানে ব্যাপার হচ্ছে দেখো, 1 নম্বর কাড়া যেটা আমাদের, ওটা বলা হয়েছে বা এখনো বলছি, মনে করো কমিটির কাড়া এদিকে লিখছি, ওইদিকে থেকে মতিলালের কাড়া আসছে, আমার কাড়া দৌড়ে ধরো ঘর দিয়ে গুড়িয়ে চলে গেল, ওকে প্রাইজটা দিয়ে দিয়ে হবে, সম্পূর্ণ দিয়ে দেবো।
হুম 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 হুম। সম্পূর্ণ।
1 নম্বর কাড়ায় মাথা না দিলে, ওটা আগেও বলছি এখনো বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উনার কাড়ায় যদি না মাথা দেয়?
উনার কাড়ায় মাথা যদি না দেয় তখন তো উনার ব্যাপার, উনাকে আরো চান্স দিয়ে হবে, যদি ইনকেস আইনে ঠেকাতে পারে।
আচ্ছা, না বলে সান্ত্বনা ফান্তনা বা কিছু বলা আচ্ছা
সান্ত্বনাটা তখন চিন্তা ভাবনা করা যাবে, এরকম কিছু আগে বার্তা কিছু নেই
আচ্ছা, অনেক জায়গায় যেমন আগে বার্তা আছে, ওরকম আগে বার্তা নাই।
না থাকে, আমাদেরও ছিল, কিন্তু লড়াই দেখলে আপনি দর্শক বলবে হয়তো এমন হয়ে গেল তোমার 15 20 মিনিট কাড়া লেগে গেল, কাড়া হাজিত হয়ে গেল, তাতে তো অনেকটা চিন্তা ভাবনা করে হবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাকি কাড়াগুলো কিন্তু মাথা দিয়ে পরাজিত হতে হবে কমিটি।
বাকি কাড়া তোমার মাথা দিতে হবে, আমাদের যেটা হয়তো একটা তুমি দেওয়ার ব্যাপারটা বলছো, সেটা একটা দেখো অনেক দূর দূরান্ত থেকে এবার এমন ভাবে জোড়াটা হয়েছে, তোমার হুড়া থানা দুটো আর বলরামপুর দুটো, একটা হচ্ছে তোমার বড় আর একটা হচ্ছে মানবাজার, মানে আমাদের টামনা বোরাবাজার প্লাস এই সামনাসামনি যেটা, এই দুটো লোকালটা বাদ আছে।
হ্যাঁ। হুম হুম হুম। মানবাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকালটাই বাদ আছে।
আর আগেবারে যেমন ছিল আমাদের টামনাই ছিল শুধু জোরটা,
হ্যাঁ হ্যাঁ, টামনায় ছিল। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন জোড়ার ব্যাপারটা এবং নিয়ম কানুনটাও বুঝে গেলেন। তো এরপর আমরা দেখে নেবো যে মাঠের ব্যাপারটা, যে মাঠ কিরকম আছে, আর সেই দৃশ্যটাই আমি আপনাদের কাছে তুলে ধরব। মাঠ তৈরি করেছেন?
মাঠ তো দেখুন আজকে ছেলেগুলো মোটামুটি 3 দিনই করলো। তো আজকে আমি বলি ছেলেটাকে বলি দেখ কালকে তো মেলা, আর বলছে একটু তোমাকে যেতে হবে, ওই জন্য আমি মাঠকে এলাম যে আজ মাঠ আমি কমপ্লিট না করলে আর কি বাড়ি যাবো না, দরকার হলে এখানে খাবার ব্যবস্থা করবো, কিন্তু মাঠ আজ কমপ্লিট 4টা পর্যন্ত, সেই জন্য তোমাকে ডাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঘর যাবো না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আর তবে একটা শুনানি আছে যে সুবোধ মাহাতোর মেলা মানে ডবল ব্যারিকেড থাকে, তো ডবল ব্যারিকেড না সিঙ্গেল থাকে?
না না সিঙ্গেল হবে না, ব্যারিকেড ডবল হবে, ডবল হবে ব্যারিকেড দিয়ে দর্শকের জন্য ওটা যা করি ওইটাই আশা করি আমার মেলা মানে জবরাই হবে, মানে ওইভাবেই হবে, মানে ওটা অনেক সুরক্ষা জানো, ব্যারিকেডটাই কমিটিরও বাইরেরও অনেক সুরক্ষা আমি দেখেছি।
ডবলে হবে। বাহ, খুব ভালো। হুম, হ্যাঁ, ওইরকমই হবে। হ্যাঁ, মানে কমিটিরও আছে, বাইরেরও আছে, সবারই আছে। হয়তো খরচা একটু হতে পারে, কিন্তু অনেক ইয়ে আছে।
হতে পারে খরচার দিক দিয়ে এই যে তোমার মনে করো যে হাতে
তো এখন আছে আপনার গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে আপনার এই যে দর্শকের জন্য জল তোলার কিছু একটা ব্যবস্থা হবে কিনা?
জল টাঙ্গা থাকবে, টাঙ্গা থাকবে অবশ্যই।
টাকা থাকবে তো? আচ্ছা, সেটাই। আর খেলা কটা থেকে শুরু করবে এটাও কিন্তু পারফেক্ট।
খেলা তোমাকে আমি বলে দিচ্ছি, এমনি যাই বলো 8টা 10-এ কাড়া আমার খুঁটায় বাঁধা যাবে।
হুম,
3 নম্বর কাড়াটা, 3 নম্বর কাড়া এখনই বার্তা দিয়ে দিচ্ছি, 3 নম্বর সাথে জোড়া হয়েছে রাকেশ মন্ডল দশরা, উনি যেন রেডি থাকে।
3 নম্বর কার্ড। হ্যাঁ, 8টা 10 হতে হতে
8টা 10-এ কাড়া খুঁটায় বাঁধিয়ে দিব কমিটির কাড়া, আর বাদে আমি বাঁধার পরে উনাকে ডাকিয়ে দিব, উনিও যেন এবার রেডি হয়ে থাকে।
কমিটির কাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস, যত তাড়াতাড়ি আনা। হ্যাঁ
বার্তাটা দেখবে, আরো কালকেও বলে দিব, আমরা সকালবেলা একটা যোগাযোগের ব্যাপার থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
8টা 10-এ আমি কনফার্ম 3 নম্বর আমার যেটা কাড়া কমিটির আনন্দ মাহাতো কাড়া, আমরা যতই যে কাজ থাকুক যাই করি মুড়ি দিয়া দিবার জন্য কিছু উহাকে সচেতন রাখবো, উহাকে বলা হবে এবং বলা হচ্ছে।
হুম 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 হুম,
3 নম্বর কাড়ার মালিক এই যে সামনে আছে 8টা 10-এ, এইটা যখন বর্তমান 3 নম্বর কাড়ার মালিক, এই
8টা 10। আচ্ছা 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 আচ্ছা, এটা আনন্দ মাহাতোর নামে ছাড়া হয়েছে, আনন্দকে।
ওর ছেলে, মানে ছেলে বাইরে থাকে, বলি ইয়াদের এখন এখন একটু জানাই দিচ্ছি এই মেলে আসে যে ফুর্তি, বুঝলে।
আচ্ছা, ওনার ছেলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সে যায়।
3 নম্বর মালিক এইটা,
আর হচ্ছে বাকি লাকি আর সময়সূচি বলা হবে।
4 নম্বর এইটা মালিক।
হ্যাঁ, ওটা কটা টাইম পাচ্ছে?
এইবার এই পাশে টাইম তোমাকে আমি বলে দিচ্ছি, 1 নম্বর লড়াইয়ের পরে
আচ্ছা, তাহলে হচ্ছে ওই 8টা 10-এ ছাড়বে।
8টা 10-এ যে ঢুকছে, 8টা 10-এ যে ঢুকছে কনফার্ম, শুনো 3টা তোমার 9 টাকা কাটার লড়াবই আনে বাঁধলি, 8:30টার মধ্যে বাঁধলি, কাড়া ডাকতে ডাকতে ওর তো 2-10 মিনিট টাইম লাগবে।
3 নম্বরটা ঢুকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে 9টা যদি আমার লড়ে তাহলে আমার কাড়া আমি বলছি 10 মিনিট লাগুক 20 মিনিট লাগুক, মানে 1 ঘন্টার মধ্যে ফাইসলা।
হুম হুম, যাই লাগবে। হুম,
10টা 10-এ 1 নম্বর কাড়া আনে বাঁধিয়ে দেবে,
10টা 10। আচ্ছা, হ্যাঁ, 10টা 10 পাইরে মানে বেশি হবে না,
3-এর পরেই, মানে একটা লড়াই 10টা বরং মানে 9 হবে, 9 হবে, মানে 10 দিকে যাবে না, মানে 3 নম্বর লড়াইটা শেষ হয়ে গেল তো, ওইটা যাতে যত দেরি তুরুন সেই রাস্তাতে একটা হয়ে, ওই জন্য 3 নম্বর ডাক বানিয়ে দিয়েছি।
আগে হবে। হ্যাঁ, 10 মানে পাইরে হবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
তারপর 1 নম্বর খেললো, 1 নম্বর খেলার পরেই তোমার যেটা আমাদের 5 নম্বর কাড়া ফুচু মাহাতো, 1 নম্বর যখন খেলছে মানে ফাইসলা হয়ে গেল, তাকে ওই কাড়া খুশি যাবে, ও রেডি হয়ে যাবে ফুচু মাহাতোর কাড়া, বুঝলেন।
হুম হুম হুম, মানে তৎকা আসে হাজির হয়ে থাকবে। আচ্ছা, হ্যাঁ
ফুচু মাহাতো যত 5 নম্বর খেলে গেল তো, 5 নম্বর খেলার পরেই তোমার যেটা থাকছে 2 আর 4, আর তোমার 6, ওই তিনটা কাড়া কে কে সঙ্গে আছে ব্যাগ ঘরের এই
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, একসাথে। আচ্ছা, খুব ভালো আপনারা বুঝতে পারলেন। যারা হয়তো ভাবেন যে কাড়া লড়াই মানে কি 10টার কম হবে কি নাই, ওরা কিন্তু আপনার খুব ভুল করছেন। আপনারা এই আসরে কিন্তু 8টা 10 থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন কনফার্ম সেটাও।
কনফার্ম।
আর সেটা কিন্তু যেতে লোকে বলে না, সম্পাদক বলেছেন এবং নিজের গাঁয়ের মেলা। আর যদি না দেখায় সেটা তো কিন্তু আমরা তো আছি, কোনো ব্যাপার না, যে কোনো সময় ইনাকে তো আমরা দেখাতেই পারবো বা বলতেও পারবো যে আপনার কি কথার দাম, হ্যাঁ কি করলেন, আপনার গাঁয়ের মেলা গাঁয়ের কমিটিকে ঠিক করতে পারছে না নিজের কাড়া।
হ্যাঁ তখন তো হ্যাঁ মানে বা কি বল করলে 9টা বাজছে তাও কাড়া নাই,
তাহলে সেই জন্য আপনারা কিন্তু সজাগ থাকুন, সুস্থ থাকুন, কিন্তু আপনারা সেই টাইমে কিন্তু চলে আসবেন, 8টার মধ্যে কিন্তু পৌঁছাবেনই।
সেটা ভালো লড়াই হবে। 3 নম্বরটা মানে শোনো কোন কাড়াটা সেটাও দর্শক তো জানুক, যেটা 12ই মাঘ 3 নম্বর লড়াই ছিল লেদাবেড়া অনুমতি, যেটা 3 নম্বর লড়াই ছিল লেদাবেড়া, ওই কাড়াটা তোমার 3 আছে এইবারও, ওই কাড়াটা লড়বে প্রথম।
হুম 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 অনুমতি। হুম হুম আচ্ছা আচ্ছা, ওইটাই লড়বে প্রথম। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমার তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি শেষ করব। তো এরপর আমরা কিন্তু মাঠটা দেখিয়ে দিব। আমরা কিন্তু বলা কথায় বিশ্বাস করবো না, আমরা যা দেখবো সেটাই কিন্তু বিশ্বাস করব। তো অতএব আপনি চলুন একটু আপনার মাঠটা দেখান কেমন করে।
চলুন কাজ করছে, চলো বাবু এই করো।
হ্যাঁ, এই যে এটা আছে রান্না আছে, পুরা হাঁস মাংস চলছে। এই দেখ তাড়িয়ে দিয়ে হবে নাকি? আচ্ছা, আর এই যে মাঠের কাজ চলছে, এই যে পুরা জবরদস্ত চলছে, কারণ সময় মোটেই আর নাই, সেই কারণে কিন্তু।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, এই গো ভিতরায়ুতে ধান খুঁটে, ভিতরায়ুতে ধান খুঁটে।
হ্যাঁ বলুন।
এই যে বাইরের যে খুঁটাগুলো সে অনেক ভাঙায় ভেঙে যায় না, আগের খুঁটা শেষ হয়ে গেল, আজকে তোমার 70 পিস খুঁটা নতুন করলো।
হ্যাঁ হ্যাঁ, 70 পিস নতুন হয়ে গেল নাকি?
তুই দেখো এলে বাইরের যত খুঁটা দেখছো তোমার সব এখানে খেতের আড়ি কাটলো, মেশিন দিয়ে কাটিয়ে দিল দপদপাই।
হ্যাঁ, আচ্ছা, খেতার কাটা হলো নাকি? মেশিন নেন তবে তো পাই কাটা।
হ্যাঁ এই দেখো কাটিংটা দেখো তুমি, হ্যাঁ
হ্যাঁ, কাটিং না সত্যি দারুণ আছে, করাত কাটা।
পুরা মানে
তো তাহলে ইয়া ভীম আছে কি নাই?
ভীম ওই যে লেবারের সঙ্গে দেখছো।
আচ্ছা আচ্ছা, মাঠ তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যেটা হচ্ছে সুবোধ মাহাতো রসিক, তো উনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম ভাবছেন খেলা এই বছর কিরকম হবে বলুন?
খেলা আগেবার থেকে এইবার আরো বেশি হবে।
পুরা ঝাঁঝালো চলবে।
হ্যাঁ, ঝাঁঝালো চলবে।
আচ্ছা, মতিলালের কাড়া বটে,
হ্যাঁ, যাই হোক, ওই জন্যই ওর সাথে অনেকদিন আশা ছিল লাগাবো লাগাবো, কিন্তু যাই হোক লাগাতে পারি নাই, চান্সই পাওয়া যায় নাই।
চান্সই পাওয়া যায় না নাকি?
তো যাই হোক, লাস্ট বয়সটাই পাওয়াইলো, আমাদেরও বুড়া আর উয়ারও বুড়া।
হ্যাঁ, যা হয় দেখা যাক নাকি।
যাই হোক, দেখা যাক, খেলা জবরদস্ত হবে।
আচ্ছা, মানে খেলা জবরদস্ত হবে। আচ্ছা, খেলাটা ছাড়বেন না আপনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা ছাড়ব।
আচ্ছা, আর এই যে কাড়া ছাড়াটা বলে দিল তো একটা সময়সীমা বাঁধে দিল, তো পারবেন না ঢোকাতে আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে কোনো অসুবিধা নয়, যদি কারণবশত 10-20 মিনিটে ধার উধার হবে, টাইমের গল্প হয়, নাই তো টাইম আধ ঘন্টায় ধার উধার হবে না টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমাদের
সুবোধ বাবু তো বলে দিল এবারে চেয়ারে বসে থাকবে কাড়া, এবার তুমি ঢাড়াই মরা।
কোনো অসুবিধাই নাই গো কাড়ালায়, যেটা যে টাইমে ঢুকবে না আমরা চেষ্টা করব যাতে রোদে ওদেরও অসুবিধা হয় নাই, আমাদেরও অসুবিধা হয়নি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
কাড়া তো সবারই, রোদে তো ওদেরও যা কাড়া আমারও তাই কাড়া, আমারও এবার রোদে লাগবে ওয়ারও রোদে লাগবে, তো তাই বলে কি একটার সময় কাড়া লাগাটা উচিত?
অবশ্যই। হুম হুম। না না না।
উচিত নাই। তাতে করেই বলছি যে পাবলিকেও যাতে জলদি আসুন, যাতে লড়াইটা জলদি শুরু করতে পারি।
হুম। হ্যাঁ, তাড়াতাড়ি কাড়া। আচ্ছা আচ্ছা।
এবার পাবলিক এবার কেউ যদি 11টায় আসে তার জন্য কি ভালবো?
না।
ভালবো না। টাইম আমাদের মোটামুটি 9টা 10-20 কে মনে হচ্ছে যে 3 নম্বর কাড়া শেষে হয়ে যাবে লড়াই, আশা রাখবো।
আচ্ছা আচ্ছা। আর তারপরে আপনার আসর কোনটা হচ্ছে? চাঁদড়া তো আসর দেখছি চারদিকে আসর।
না আমাদের যেটা ওই ইয়ার আগে যেটা এই গৌতম কুমারের সাথে হইলো, বানেশ্বর বাবু, হ্যাঁ ওই আসরেই আসর, হ্যাঁ
গৌতম কুমার, বানেশ্বর। আচ্ছা আচ্ছা। ওই আসরে আসর। আচ্ছা, খুব ভালো আপনার।
যেটা আমাদের পুরান আসর খেতে হয়, তার মাথাটাতে একটা মাঠ আছে, ওই মাঠটাতে, হ্যাঁ
হ্যাঁ, ওই মাঠটাতে হবে যেটা এই রাজাখান্দা দিকে আছে আপনার, দবনি রাজাখান্দা যেটা, ওই টোলার মধ্যে পড়ছে।
আছে, হ্যাঁ ধবনি ওই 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 টোলার মধ্যে। হুম হুম।
তো ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।